৫১তম বর্ষ সরস্বতী পুজোর ফিতে কেটে উদ্বোধন করলেন। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারা শুশুনা শান্তিময় স্মৃতি সংঘের উদ্যোগে ৫১তম সরস্বতী পুজোর উদ্বোধন করা হয়। শান্তিময় স্মৃতি সংঘ ক্লাবের বর্ষিয়ান সদস্যরা ফিতে কেটে পুজো মণ্ডপের শুভ সূচনা করেন। সেই সঙ্গে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, সরস্বতী পুজো চলবে 4 দিন ধরে। সরস্বতী পুজো উপলক্ষে শান্তিময় স্মৃতি সংঘের উদ্যোগে 4 দিন ধরে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সরস্বতী পুজো ঘিরে ৮ থেকে ৮০ সকলেই আনন্দে মেতে উঠেছেন। এখন শান্তিময় স্মৃতি সংঘের সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের। মন্তেশ্বরের শুশুনা থেকে রিপোর্ট ফাইজুল শেখের।
বাঘাসন পঞ্চায়েতের অন্তর্গত তারা শুশুনিয়া গ্রামে কালকে সরস্বতী পূজা, তার উপলক্ষে আজকে শুভ উদ্বোধন, এই সম্বন্ধে আপনি কি বার্তা দিচ্ছেন?
আমাদের এটা ৫১তম বর্ষ, এটা শুশুনা শান্তিময় স্মৃতি সংঘের পুজো। তা এই ৫১ বছর ধরে আমাদের এই পুজো চলে আসছে। এখন আমরা মহা ধুমধামের সহিত করি। তা আজকে আমাদের শুভ উদ্বোধন। এর মধ্যেই আমাদের একটা নাটক এখনই মঞ্চস্থ হতে চলেছে, বীর শিকারী, বাচ্চাদের মাধ্যমে। কালকে আমাদের যথারীতি রক্তদান শিবির এবং পরশুদিন আমাদের একটা বাউল গিরিশ খ্যাপা শিল্পী উনি আসছেন বর্ধমান থেকে। আর তারপরের দিন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার দ্বারা আমাদের প্রতিমা নিরঞ্জনের আয়োজন করা হয়েছে। এইভাবে আমাদের 4 দিন ধরে বিভিন্ন রকম উৎসবের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করা হচ্ছে। আমাদের গোটা গ্রামবাসী সবাই মিলে আমাদের খুবই সহযোগিতা করছেন, আমরা সুন্দরভাবেই পরিচালনা করতে পারছি।
এটা কততম হচ্ছে?
এটা ৫১তম বর্ষ আমাদের।
এই পুজো ঘিরে মানুষের উন্মাদনা কতটা?
প্রচুর প্রচুর, এবং দেখতে পাচ্ছেন প্রচুর জনসমাগম হয়েছে আজকে। আবার তো কাল পরশু রয়েছেই আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান, সেখানে আরও আমরা জনসমাগম পাবো আশা করি। সেই মানে আপডেটও আপনাদের দিতে পারবো।
আপনার নাম এবং কোন ক্লাব থেকে হচ্ছে?
আমার নাম বিতান মণ্ডল, আমি এই শুশুনা শান্তিময় স্মৃতি সংঘের সদস্য।
আমরা এখানে ঠাকুর দেখতে এসেছি।
কোথায়?
এটা শুশুনা সংঘ।
আজকে কি শুভ উদ্বোধন হলো নাকি?
হ্যাঁ।
পুজো তো কাল, আজকে উদ্বোধন হলো। হ্যাঁ, তাই এই উদ্বোধনে মানুষের ভিড় কিরকম আছে?
খুব ভিড় হয়েছে।
আচ্ছা, এই সরস্বতী পুজো তো শুনছি ক্লাবের সদস্যরা বলছে 4 দিন ধরে চলবে, তাই গ্রামের মানুষ কতটা আনন্দ করে?
এর খুব আনন্দ করে গ্রামের মানুষ।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা ঘোষ।
আজকে যে সরস্বতী আপনি প্রতিমাকে দেখছেন, দেখতে কেমন?
দেখতে খুব সুন্দর।
দেখতে সুন্দর। হ্যাঁ, প্রতিমা তো অনেক বড় মনে হচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
প্রত্যেক বছরই এখানে বড়ই হয়।
হ্যাঁ।